এই দেশ স্বাধীন করেছে যারা, তাদের হাতে থাকবে দেশ। তারা যা বলবে, যেভাবে বলবে সেভাবেই চলবে দেশ। এবং আগামীকালকে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে অনুরোধ, ভোরের সূর্য এখন রাতের বেলা অনেক মানুষ, হাজার হাজার মানুষ এরই মধ্যে সেখানে জড়ো হয়েছে। ভোর সূর্য ওঠার আগে আপনারা শাহবাগে জড়ো হবেন। এই শাহবাগ থেকে মানে পুরো সামনের ৫ বছরে কি হবে পুরো পরিকল্পনা এখান থেকে দিতে হবে। কিভাবে নির্বাচন হবে, কি কি হবে, সবকিছু পরিকল্পনা এখান থেকে দিতে হবে। প্রথম আলো, আরে ভাই আশ্চর্য একটা বিষয়, আপনি খুনি, এই যে ওর এখানে কয়েকজন রিপোর্টার আছে, টিপু সুলতান, এই যে মতি টতি, এগুলোর ব্যাপারে সরাসরি তারা ইয়ের সাথে ছিল। সন্তোষ শর্মা এখনো কালবেলায় অফিস করে, বাংলায় ভীষণে এই যে জুবায়ের টুবায়ের এগুলো, আর ভাই এক একজনের নামে 4টা 5টা করে খুনের মামলা, এরা ওপেনে অফিস করে। এটা কি ফাইজলামি নাকি একটা? ওপেনে অফিস করে তারা, একবারের জন্য আটক করা হয় নাই। একটা মানে তামাশা চলে এসছে। তাহলে বলেন কেউ মারা যায় নাই জুলাইতে? যদি মারা যায় এটা বিচার করেন, কত দ্রুত করতে চান, কত বিচারক নিয়োগ দিতে চান, কি করতে চান, কেমনে করতে চান, বিশেষ আদালত করতে চান করেন, কিন্তু বিচার করেন। যদি তারা নির্দোষী হয় তাদের ছেড়ে দেন। অথচ নির্দোষ অনেক মানুষজনরে সেখানে ই করে রাখা হয়েছে, আর দোষীদেরকে বাইরে আরামসে তারা ঘুরে বেড়াচ্ছে। কোনো ব্যবসায়ীরা তারা পাশে নিয়ে ঘুরে, কোনো ব্যবসায়ীর পিছনে লাগে। আরে ভাই, যদি ব্যবসায়ীরা আপনি কিছু না বলেন তো সবারই ছাড়েন, এটা আটকানোর আছে, ওইটা ছাড়া আছে, ওরে সাথে নিয়ে ওরে বগলে নিয়ে ঘুরে, যার সাথে যেমন মনে চায় তেমনি ঘুরতেছে। বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে, ভাই আপনাদের এই যে আজকে যে অবস্থা, এই অবস্থার জন্য ইউনূস দায়ী, এই সরকার দায়ী, এই সরকারকে এর ব্যবস্থা করতে হবে। এই যে হাসনাত, সারজিস সহ নাহিদ, একজনও তো নিরাপদ না। আজকে একজন মেয়ে মারা গিয়েছে, তার লাশ যেভাবে ঝুলানো আছে, আমি জানি না, যেহেতু জানি না, না জেনে বলতে পারছি না সে আত্মহত্যা করেছে কিনা, বাট তার লাশ যেভাবে ঝুলানো আছে, এই মেয়ে গত আমাদের এই 32 নম্বর এই আগের দিনের প্রোগ্রামে এই মেয়েটা ছিল, সেই মেয়েটাকে আজকে ঝুলিয়ে মারা হয়েছে একটা একটা করে। যেদিন হাদিকে মারা হলো সেদিন রাতেই উত্তরাতে দুইটা ছেলেকে কোপানো হয়েছে। তারা মিছিল থেকে ফিরছিল, এটার বিক্ষোভ মিছিল ছিল হাদির হত্যাকারীকে আটকের দাবিতে, সেখান থেকে যাচ্ছিল, দুইটা ছেলেকে কোপানো হয়েছে। একটা একটা করে প্রতিটা মানুষকে এভাবে মারা হবে। ভাই যদি মব বলেন মব, যা মনে করেন তাই। ভাই আপনার আশপাশে যেসব আওয়ামী লীগের লোকজন আছে, সরকার যেহেতু বিচার করবে না, যে আওয়ামী লীগের লোক যাদেরকে পুলিশ ধরছে না, আপনি কনফার্ম যে সে আওয়ামী লীগ ছিল। যদি বাঁচতে চান ওদেরকে যা করা সেটা করতে হবে। এই আওয়ামী লীগের যারা যারা জামিনে আছে, ওদের যারা আপনার বাড়ির আশপাশে আছে, যাদের বাড়িঘর আছে, যেখানে যা করা দরকার সেটা করতে হবে। যাদেরকে আপনি দেখবেন অফিস করছে এখন পর্যন্ত, যাদের যা করা দরকার সেটা করা হবে। আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমরা এই ঘোষণাটা আরো অনেক পরেই দিতাম। আমরা একটা মুভমেন্ট করছি, এই মুভমেন্টে বাংলাদেশের অনেক পরিচিত মুখ, যারা দেশপ্রেমিক, যারা এই গত 15 বছর নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে নিয়ে এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট, তো এই বাংলাদেশ আজাদি মুভমেন্টের একটা কমিটিও তৈরি করা হয়েছে, একটা কনস্টিটিউশনও করা হয়েছে। এটার মূল যে কারণে করা হলো সেটা হচ্ছে যে হাদি মারা যাওয়ার যেই মানে গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা, সেই ঘটনার পরে আমরা মনে করলাম না এইভাবে মরতে দেওয়া যাবে না, একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে সবার অভিভাবক থাকবে, সেখানে তারা কিছু কিছু জায়গায় আমরা কোনো পলিটিক্যাল কে নির্বাচনে আসবে, কে নির্বাচনে যাবে, কেমনে নির্বাচন হবে, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ভারতের ব্যাপারে এই ভারত শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের এই দেশের পেছনে ছিল, আমাদের সব সময় আমাদের দেশে অশান্তি তৈরি করে রাখা, আমাদের দেশপ্রেমিকদেরকে হত্যা করা, সব জায়গায় ভারত ছিল। অতএব এই ভারতের ব্যাপারে আমরা এক থাকবো এবং ভারতের ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবে এবং চলে আসবে। এবং এই যে কালকে শাহবাগে যেটা হবে সেখানেও হতে পারে, আমি এখনো জানি না, তাদের মিটিং চলছে এখন পর্যন্ত, তারা কালকে হয়তো আপনাদেরকে সেই ঘোষণা দেবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, যে যে জায়গায় আছেন, কে মব বললো আর কে কি বললো জানার দরকার নাই। আপনার জীবনে নিরাপত্তা আপনার। এই দেশ আসিফ নজরুল স্বাধীন করেনি, এই দেশ ডক্টর ইউনূস দেশেই ছিল না, এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রী এই উপদেষ্টা হয়েছে, চিনেন নাকি তারে? এই রেজওয়ানা সারা জীবন নিচতলা ভাড়া দিয়ে খেয়েছে, এখন তো বুড়া হয়ে গেছে, এখন হয়তো ওইভাবে আসিফ নজরুল ছাড়া কেউ খায় না। এখন ও সারা জীবন টাকা পয়সা এই বিদেশিদের কাছ থেকে পয়সা পাতি নিয়ে এইভাবে চলে, কোনোদিন তার কোনো সমস্যা হয় নাই, কখনোই তার কোনো সমস্যা হয় নাই। বলেন পার এই 15 বছরে কি হয়েছে? এক আদিলুর ভাই কয়দিন জেলে ছিল, সে আদিলুর ভাইদের দেখেও এখন মাথা ঘুরায় যে ভাই কি কি করেন কি ভাই? আরে ভাই, আপনাদের হাতে দেশটা দেওয়া হইলো, সেই দেশটারে এইভাবে ধ্বংস করে দিলেন। একটা বিপ্লব, এরকম বিপ্লব সারা পৃথিবীতে কোনোদিন কেউ করতে পারে নাই। পুরো একটা দলের সব কটারে দেশ থেকে যেতে বাধ্য করেছে এই দেশের সাধারণ মানুষ। সেই মানুষগুলোর আপনারা কি দিলেন? এখন পর্যন্ত আহত অনেকের চিকিৎসা দেওয়া হয় নাই, এখন পর্যন্ত নিহত অনেকের পরিবারে টাকা পায় নাই, যার যেমন মনে চায়। একটা হাস্যকর অবস্থায় নিয়ে গিয়েছে জুলাই পুরো আন্দোলনটাকে। তাদের কারণে আজকে আপনি এখানে বসে আছেন। যাই হোক ভাই, বিচার যার যার বিচার তার তার করতে হবে। এটার জন্য যদি নাকি সরকার আইন প্রয়োগকারী সংস্থা বিচার স্বাভাবিক নর্মাল বিচার প্রক্রিয়া দিয়ে যদি করতে না পারে, যার যার হাতে তার তার বিচার করে নিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি বিভিন্ন বিষয় নিয়ে, করে নাই। আমি আজকে একটা কথা খুব খুব সুন্দরভাবে বলে রাখি, আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা, যারা যারা আসিস তোরা খানকির ছেলেরা শোন, তোদের যদি নাকি সরকার থেকে যদি নাকি তোরা খালি সরবি খালি, তারপরের দিন থেকে তোদের পেছনে লাগা হবে, যত টাকা দরকার হয় তত টাকা খরচ করা হবে, যাদের কাছ থেকে টাকা নিতে দরকার হয় তার কাছ থেকে নেওয়া হবে, দরকার জিম্মি করা হবে, যেমনে দরকার হয় তেমনি টাকা পয়সা আদায় করে তারপরে তোদের পিছনে লোক লাগানো হবে, যেটা দরকার হয় সেটা করা হবে। তোদের শান্তিতে টাকা পয়সা নিয়ে তোরা থাকবি, তোদের শান্তিতে থাকতে দেওয়া যাবে না, থাকতে দেওয়া হবে না তোদেরকে। তোরা কি মনে করছিস এই দেশের সব মানুষ তোদের মতো বিক্রি হয়ে গিয়েছে?
এদেশে জুলাইতে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা রাস্তায় নেমেছিল, তারা সব ঘরে চলে গিয়েছে, তাদের কিছু নাই, তারা রাস্তার মধ্যে, তারা কিছু করতে পারবে না, সব আছে, খালি তাদের একজন নেতা ছিল না। সেটার ব্যবস্থা, সেটার জন্য একটা আমব্রেলা, একটা শেড তৈরি করা হচ্ছে। এই ভাষা, এই আজাদি মুভমেন্ট বাংলাদেশ যেটা, সেটা হবে তাদের একটা প্ল্যাটফর্ম। সেখান থেকে সবকিছুর বিচার করা হবে, সেখান থেকে সবার প্রতিশোধ নেওয়া হবে, কি করা দরকার, যা করা দরকার সেটা করতে হবে। সবাই ভালো থাকেন, দেখেন কি হয়, যার যার অবস্থান থেকে শাহবাগে চলে আসবেন এবং আগামীকালকে সকালের মধ্যে অবশ্যই সবাই শাহবাগে থাকবেন। এখান থেকে ফয়সালা হবে কি হবে, রাষ্ট্রের কৌশল কি হবে। যাদেরকে যেসব বিচারকদের, এই আসিফ নজরুল, এই খানকির ছেলে বলছে যে ওনায় কিচ্ছু জানে না, শুয়ারের বাচ্চা তুই জানিস না, তুই বিচারকদের নিয়োগ দিস নাই? এই শুয়ারের বাচ্চা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় এই জেলা দায়রা জজ টজ এইসব জায়গাতে এই হিন্দুগুলোরে বসায় রাখছে, যে হিন্দুগুলো এই কয়েক বছর কোটি কোটি টাকা ই করছে সেগুলোর বসায় রাখছে, সেগুলোর এখন পর্যন্ত ঢাকা থেকে নিয়ে বিভিন্ন জেলায়, অনেকগুলো ঢাকাতেও। এই যে আসিফ নজরুলের পিএস মাসুম, শুয়ারের বাচ্চা সারা জীবন আওয়ামী লীগের দালালি করছে, তারা এনে তার পিএস বসায় রাখছে, সব পুরো একদম আইন মন্ত্রণালয় সে চালায়। আসিফ নজরুলের মাঝে মধ্যে মাগিয়ে এনে দেয়, আসিফ নজরুল লাগায়, আর কিছু না, আর কোনো সমস্যা না, টাকা পয়সা যা দরকার সবকিছু পাঠায় দিচ্ছে বাইরে। ভাই বিদেশে যারা আছেন, প্রতিদিন পত্রিকা খুললেই সবচাইতে ভালো সুন্দর নিউজটা হয়েছে, 8 দিনে রেমিটেন্স আসলো 1.2 বিলিয়ন, 8 দিনে এত হাজার কোটি টাকা খালি রেমিটেন্স যায়। ভাই আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ইউনূস খুনের সরকার, এই বদমাইশরা যতদিন থাকবে আল্লাহর ওয়াস্তে আপনার রেমিটেন্স পাঠানো বন্ধ করেন। এরা আপনারা রেমিটেন্স পাঠান, আর এরা হচ্ছে গিয়ে সেই টাকা বাইরে পাচার করে। একটা উপদেষ্টা টাকা দেশে রাখে না, সব কয়টা বাইরে পাঠাচ্ছে, সব কয়টা বাইরে পাঠায় বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়া, কানাডা, আপনার তুরস্কে পাঠাচ্ছে, তারপরে পর্তুগালে পাঠাচ্ছে, এখানে পাঠাচ্ছে, এটা করছে তারা। সো তাদেরকে টাকা পাঠায় না, আল্লাহর ওয়াস্তে আপনারা টাকা পাঠায় না, ওরা টাকা দেশে রাখছে না। নির্বাচিত সরকার আসুক, সেটা বিএনপি আসুক আর জামাত আসুক, তারপরে আপনারা টাকা পাঠানো শুরু করবেন। কারণ এরা আমাদের এই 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 রক্তের সরকার না, এরা সব নিজের পেট ভরার জন্য, নিজেদের মতো করে নিজেরা চলার জন্য এখানে এসছে। তো সবাই ভালো থাকেন, আবার আপনাদের সাথে যুক্ত হব রাতে অথবা কালকে সকালে আবার যুক্ত হব।